একে বিন্দু দাও আমি এক সিন্দুর হৃদয় দেব একে বিন্দু দাও আমি এক সিন্দুর হৃদয় দেব মনে প্রাণে আছো তুমি চিরদিনই আমি তো মারাব একে দিন ভালোবাসাবা আমি এক সিন্দুর হৃদয় দেব চে থাকি তোমায় শুধু দেখি কি আছে তোমার মাঝে বলো কি আছে তোমার মাঝে এক নিঃশ্বাসে এক নিশ্বাসে এক নিঃশ্বাসে এক বিশ্বাসে চিরবিনি আমি তো হব